Good morning বন্ধুরা, দেখো অনেক দিন হলো বড় ভিডিও আমি দিতে পারি না, টাইম হয় না, তাই সকালে ভাবলাম একটা ভিডিও করে বানাই। অনেক দিন তো হয়ে গেল বানানো হয়নি। দেখো সকালে পরিবেশ কত সুন্দর লাগে। এই দেখো, দেখো কি সুন্দর দূরে ডাক পাখি ওরা দূরে যাচ্ছে, কত সুন্দর ডাক পাখিগুলো। আর এই যে সবুজ পরিবেশ কত সুন্দর লাগে, তাই না? সকালে এই যে মুরগির আওয়াজ, পাখির কিচিরমিচির আওয়াজ, দারুণ সুন্দর লাগে পরিবেশটা। আমি দূরে গিয়ে দেখাচ্ছি, এই যে পাখির আওয়াজ পৌঁছাবে নাকি জানি না তোমাদের কানে, কিন্তু পাখির একটা সকালে কিচিরমিচির আওয়াজ। এই দেখো যে সবুজ গাছপালা, সকালে যে মনোরম দৃশ্য একটা, সেটা। যে পাখিরা কত চিৎকার করছে, চেঁচামেচি করছে। এদিকে পরিবেশটা কত সুন্দর দেখো, প্রকৃতির পরিবেশ মানে সবচেয়ে অপরূপ। দেখো রাস্তার ধারে এই যে ফুলগুলো ফোটে কত সুন্দর, কিন্তু নাম জানি না। কিন্তু দেখো গ্রামের একটা পরিবেশ একটা আলাদা, গ্রামের সবুজ সবুজের পরিবেশ। সেই দেখো কত সুন্দর ফুল, এই যে সবটুকু গ্রামের পরিবেশটা খুবই সুন্দর লাগে। আমি অনেক দিন হলো ইউটিউবে ভিডিও দিতে পারছি না, বড় ভিডিও, তাই ভাবলাম যে সকালে উঠে যে সকালের পরিবেশটা সেটাই আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করি। ঠিক আছে বন্ধুরা, তোমরা কে কেমন আছো, হ্যাঁ কে কী করছো আমাকে একটু কমেন্টে জানাবে, কেননা তোমাদেরকেও তো আমারই জানারই বা দেখার ইচ্ছে হয়, কিন্তু আমি সবসময় পারি না ফোন, কিন্তু তোমাদেরকে আমি ভুলিনি।
দেখো ওখানে ডাক পাখি দুটো কীরকম খাচ্ছে রে, আমি কাছে যেতে পারছি না, কিন্তু দূর থেকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর ডাক পাখিটা আছে অনেকগুলো। এখানটা থেকে সব অনেকটা দূরে জমি দেখা, সবুজের সবুজের দৃশ্যটা কত সুন্দর লাগে। দেখো এত জঙ্গল হয়ে গেছে খামারের মধ্যে। আর দেখো পুকুরে মাছ জলে খেলা করছে।